যেটা আপনারা এখনো মানে জোর গলায় বলে যাচ্ছেন, আপনাদের অবশ্যই উচিত প্রথমত গিলটিনেসটা নিয়ে আসা, যে মানে এই যে বাংলাদেশের যা অবস্থা করে গিয়েছেন, এই যে গণহত্যা করেছেন, জেনোসাইড হয়েছে, সেটার সেটার প্রতি আপনাদের অবশ্যই গিলটিনেস আসা উচিত। এবং বাংলাদেশে আসলে আমার মনে হয় না যে আওয়ামী লীগকে আর দল হিসেবে রাখা উচিত, অবশ্যই ওদেরকে নিষিদ্ধ করা উচিত।
অনেক অনেক ভালো। আমরা এর আগে না এর আগে আমরা এর আগের বছরও করেছি, এবার আরো ভিআইপি হয়েছে, অনেক বড় করে হয়েছে। অন্তত খুশি আমরা, হ্যাপি খুশি হয়েছি আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য।
বিগত বছর থেকে এবছরে কি পার্থক্য পাচ্ছেন?
এবারে অনেক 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 টিম আসছে, অনেক জায়গা থেকে মানুষ আসছে, একসাথে উদযাপন করছে আমরা, অনেক অনেক ভালো লাগতেছে। তো সব মিলাই আমরা অনেক খুশি।
আপনারা কতজন আসছেন?
আমরা বিশ জন আসছি আমাদের টিমে।
এই টিমের বাইরে কোথায় কাজ করেন?
আমরা রাজবাড়িতে একটা সেন্টার আছে, অ্যাক্রোবেটিক সেন্টার, ওইখানে করি। শিল্পকলা একাডেমির একটা টিম এটা। আমরা পুরো বাংলাদেশে এই প্রোগ্রাম করি।
ঠিক আছে।
সেটা এসে মানে আমাদের খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগছে। বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে আমরা এই পারফরমেন্স আসছি।
আচ্ছা, আপনারা কি কি নিয়ে আসছেন?
আমরা অ্যাক্রোবেটিক খেলা খেলাধুলা নিয়ে আসছি, হ্যান্ড স্কিল নিয়ে আসছি, এক চাকা সাইকেল নিয়ে আসছি, তারপর চাক্কা নিয়ে আসছি, হাই পাল্টি নিয়ে আসছি।
গত বছর থেকে এবছরে ভিন্নতা কি পাচ্ছেন এবং কেমন লাগছে এই বছর?
এই বছরের ভিন্নতা অনেক কিছুই ভালো ভালো লাগছে।
যেমন
যেমন মানে যে আমরা এই এসে প্রতি বছরেই আমরা এই র্যালিতে আসি, কিন্তু এবার মানে বেশি আমরা মানে যে আনন্দ পাচ্ছি।
আপনি কারণ কি বেশি বেশি আনন্দ পাওয়ার কারণ কি?
মেলা লোকজন, মেলা সংস্কৃতি, এইসব কিছু কারণে
মেলা অনেক লোকজন আছে, সাংস্কৃতিক সবকিছু নিয়েই ভালো লাগতেছে।
স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে ঘুরতেছে, এসব কিছু কারণের জন্যই ভালো।
স্বাধীন বাংলাদেশ স্বাধীন ভাবে ঘুরতেছে।
আপনি কি নিয়ে আসছেন? আপনার এখানে
আমার এই যে তিনটা রিং আর এক চাকার সাইকেল নিয়ে আসছি। হুম,
আচ্ছা, একটা মিনিট দেখান।
এটা মনে করেন।